ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হায়রে গেছি পন্থ চাইয়া।
হ্যাঁ, এটা চালান আপনার,
এটা আসলে কতটা মানুষের স্বপ্ন, হ্যাঁ? এই যে ঘর বাড়ি সব, অথচ দিন শেষে এগুলা লাগে কারাকারি, আর এগুলো এখন নদী লয়ে যাইতেছে। স্বপ্ন ভেঙে যায়, স্বপ্ন ভুলে যায়। নদী ভাঙন আসলে মানুষের জীবনের জন্য বড় ধরনের অভিশাপ। আমরা
মানুষের কারণে তো নদীটা বেশি ভেঙে, কারণ এই মাড়ি লয়ে সান কত খুন খারাপি কত কিছু, অথচ এই মাড়ি কি নদীর কারণে বকত করতে পারে না, আর একটু যাইবেন লাগে। অথচ আপনি কন না এক আধ জায়গাও তার দরকার
দিত না।
দিত না তো। আর এটা আবার যদি টিয়েও দিব গো, তাও দিত না, এটা তারা বেশি দরকার আছে।
ক্যামেরায় দেখার মতো এত সুন্দর আর কি আছে এই জীবনে?
আবু এখানে যদি যাবো তখন হাত ধরে আপনাদের চলে যাবো
গাড়ি দিতে আবুধাবি
এটা হচ্ছে হাতিয়ার নলছিড়া ঘাট থেকে আমরা পাস করে চেয়ারম্যান ঘাটের উদ্দেশ্যে মূলত যাচ্ছি। এখানে আপনার হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন যে ভাঙা তীরগুলা, এই যে ভাঙা অংশ, এগুলা কিন্তু নদী গর্ভে এক একটা সময় বিলীন হয়ে যায়। অথচ যে মাটি নিয়ে আমরা কাড়াকাড়ি করি, দিন শেষে মাটি ছেড়ে আমাদেরকে চলে যেতে হয়। আমি এই মুহূর্তে আছি হাতিয়ার শেষ প্রান্তে। শেষ প্রান্ত থেকে আমি হচ্ছে যাব চেয়ারম্যান ঘাটে। নদীর অপরূপ দৃশ্য আসলে মন ভরিয়ে দেয়। আবার এই নদী মানুষকে কান্নার সিচুয়েশন তৈরি করে দেয়। কারণ হলো যে যখন একজন মানুষ নদীগর্ভে তার ভিটে মাটি হারাই ফেলে, তখন তার মতো বেদনাদায়ী আর কে হতে পারে, তার মতো অসহায় আর কে হতে পারে। হাতিয়া থেকে ভ্রমণ করা যায় দুইভাবে, এক হচ্ছে স্পিড বোট আর দুই হচ্ছে আপনার ট্রলার। এই দুযোগে মূলত হাতিয়া থেকে চেয়ারম্যান ঘাটে পৌঁছা যায়। আপনি যদি চেয়ারম্যান ঘাটে যেতে চান হাতিয়া থেকে, তাহলে হচ্ছে স্পিড বোট পাবেন 300 টাকা এবং নৌকায় হচ্ছে 150 টাকা, সিটাক হচ্ছে 145 টাকা। যারা হচ্ছে যে নোয়াখালী জেলা কিংবা ঢাকার মধ্যে কাছাকাছি একটা জায়গায় ভ্রমণ করতে চান, সেটা হচ্ছে নোয়াখালী হাতিয়া উপজেলা। এখানে লং জার্নি, এরকম লং জার্নি খুবই আসলে কম দেখা যায়। এই লং জার্নি যদি করতে চান তাহলে চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়া আপনাকে এই স্পিড বোট, ট্রলার অথবা সিটাক যোগে আপনাকে হাতিয়াতে আসতে হবে। এখানে আসলে আরও যে নান্দনিক সৌন্দর্যগুলো পাবেন সেটা হচ্ছে হাতিয়ার নিঝুম দ্বীপ।
এখানে হরিণ সহ নানা জাতির পশু পাখি আপনারা দেখতে পাবেন। এবং এই আমাদের জাতীয় মাছ যে ইলিশ, সেই আপনারা ইলিশ মাছ, তরতাজা ইলিশ মাছ খেতে পারবেন, যেটা আপনারা আসলে সাধারণত বরফের মাছ খেয়ে থাকেন। কিন্তু এই মাছটি যদি আপনি যে কোনো সামুদ্রিক মাছ তাজা খেতে চান তাহলে অবশ্যই হাতিয়াতে আসবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এরকম আরও সামুদ্রিক ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, দূরে আইতে না, আমার ক্যামেরার রেজুলেশন দেখা যায় তাদেরকে ফাটিয়ে।
আর আমার লাইনের সারিলে হই ধরে দিয়ে এখন নদীর কিনারে
হ্যাঁ, না আপনার হচ্ছে যে
হ্যাঁ,
যেগুলোর বেশি মায়া মমত করে আদর করে সেগুলো
তাড়াতাড়ি মরে যায়,
এটা ঠিক আছে ভাই।
আবার পানিতে ডুবে মারা যায়। দেখবেন অনেকে আছে আপনার হচ্ছে খালে বিলে ছেড়ে দেয়, ওগুলো দেখা গেছে আল্লাহর রহমতে না,
এগুলো রোগ ব্যাধিও নাই, আর গরিবের লাইনে আল্লাহ রোগ ব্যাধিও কম নেই,
তার জানে চিকিৎসা করতে পারবে না, বুঝেন নাই, টাকা থাকতে হবে তো চিকিৎসা করানোর জন্য।
গরিবের লাইনে কারণ আছে কেন? গরিবের লাইনে রোগ ব্যাধি কম দেয় বললে মনে করেন গরিবেরা তো ডেলি কষ্ট করে আনি ডেলিতে ডেলি খায়।
ডেলিতে ডেলি।
আর হইছে আর কে আজকে চাইলে
আর হ্যাঁ, গরিবের লাইনের তো যত্ন একটু কম হয়।
ও রে নীল দরিয়া আমায় দে রে দে ভিড়াইয়া,
এগুলো লাইনে সারাদিনে চলে। আর বড় লোকের লাইনে হালকা একটু জ্বর হইলো হাসপাতাল, বাবু ভাই সব সারি দেন।
বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে
ডাক্তারের বিল।
হ্যাঁ।
রইছে পন্থ চাইয়া। ওরে সাম্পানের নাইয়া আমি কোথায় না গেছি চইলা, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে রইছে পন্থ চাইয়া।
এটা কি বালি উত্তোলন করে না? বালি উত্তোলন মেশিন। বালু টানে।
লোড আছে, এগুলো বই গেছে কি?
আমি মইরা গেলে আমায় তোমরা ভুলো না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মইরা গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মইরা গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মইরা গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মইরা গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মইরা গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মইরা গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। পদ্মা মেঘনা যমুনার বুকে কত স্রোত চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত স্রোত চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব একদিন করাল মাঝে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত স্রোত চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব নিয়তির নিয়মে, খুঁজে আর পাবে না আমাকে তোমরা। এক সময়ের জীবন্ত চেহারা ভুলতে শুরু করবে তোমরা, রাখবে না কখনো কেউ আমাকে মনে। যে যার জায়গায় ব্যস্ত হবে মনে পড়বে না, যে যার জায়গায় ব্যস্ত হবে মনে পড়বে না। নিয়তির নিয়ম মেনে চলতে হবে তাই।
কথা নেবে না। কত স্রোত চলে যায় আসে না তো ফিরে, তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব নিয়তির নিয়মে। তবে কেন হয়ে আছে লুকোচুরি,